এটা বাড়িতে আগুন লেগে গেছে, এই যে প্যান্ডেলওয়ালা মোটর বাড়িতে গোটায় পুড়ে ছাই বাড়ি।
জানা যায় শনিবার রাত্রে সমর দাসের বাড়ির সংলগ্নই ছিল তার প্যান্ডেলের সামগ্রিকের একটি গোডাউন। আর সেই গোডাউন ঘরে সমরবাবুর প্যান্ডেল ডেকোরেটরের সামগ্রিক সেইখানেই রাখতেন। সমরবাবু শনিবার রাত্রিতে বাড়িতে ঢোকেন, এরপর কিছুক্ষণ পর তার প্যান্ডেলের সামগ্রী গোডাউনের দিকে একটি আওয়াজ পেলে এরপর সমরবাবু তার গোডাউনের দিকে এগিয়ে গেলে দেখে তার গোডাউন সামগ্রিক ঘরে দাউ দাউ করে আগুন জ্বলছে। আর এই দেখেই তার চক্ষু চড়ক গাছ হয়ে পড়ে। এরপর অগ্নিকাণ্ডের ঘটনার বিষয়ে দমকল বাহিনীকে খবর দিলে দমকল বাহিনীর একটি ইঞ্জিন এসে অবশেষে আগুন নিয়ন্ত্রণে আনে। অগ্নিকাণ্ডে সেরকম কোনো হতাহতের খবর নেই। ডেকোরেটরের ব্যবসায়ী সমরবাবু এই দিন কি জানিয়েছেন এই সম্বন্ধে শোনাবো।
ঘরে বসলাম, বসে টিনের একটু আওয়াজ পেলাম। তা আমি ফের আমি সাইড দিয়ে দেখতে গেলাম, দেখতে গিয়ে কিছু বুঝতে পারলাম না। যেই আবার একটু ঘরে ঢুকেছি, জানলার ফাঁক দিয়ে দেখতে পাচ্ছি যে আমার বাড়িতে গোটাই পুড়ে যাচ্ছে। আমি ভাইকে বলছি চলাই চলাই পুরানো আমার ভাই সব বলছি সব শেষ, আর কিছু নাই
বাবা চুপ করো না বাবা।
কিসের কিসের গোডাউন ছিল?
রে, শেষ হয়ে গেল। আমি তখন বড় হাসুয়া দিয়ে একটা তিরপাল আমার ওপরে বাড়ির মধ্যে আগুন না আসে, সেই জন্য ধোঁয়ার মধ্যে আমি আমি ওগুলোকে কাটে ধোঁয়া থেকে দেখছি আমি মরে যাবো। তখন আমার গায়ে আগুন, আমি তখন বেরিয়ে এসে চলে এসেছি ওপর থেকে।
কিসের গোডাউন ছিল? কিসের গোডাউন ছিল?
প্যান্ডেলের সব কিছু, দুটা বাড়ির অল বড় গাছের সব মাল ছিল।
আনুমানিক কেমন ক্ষতি হতে পারে?
সব চলে গেছে আমার বাবা, সব।
কত টাকার কত টাকার জিনিস পড়েছে মোটামুটি আনুমানিক?
মোটামুটি এই
দশ লাখ টাকা।
না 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 মোটামুটি পঁচিশ পঁচিশের মতো,
হ্যাঁ, কি নাম, কি নাম আপনার?
পঁচিশের মতো। ঘরে কিছু নাই সব।
বললেন আওয়াজ পেলেন একটা, কেউ কি আগুন লাগিয়ে দিয়েছে, কি মনে হচ্ছে আপনার?
আমার তো মনে হচ্ছে যে এটা এটা সঠিক হতে পারে, কারণ আমরা আমি তো ছোটো থেকে এখানে বড় হয়েছি, তো আমি এরকম ঘটনা কোনোদিনও ঘটেনি।
আচ্ছা, হুম
হ্যাঁ, আলের কোনো আশেপাশে কোনো ইলেকট্রিক ব্যবস্থা নেই, প্লাস যেখানে যে গোডাউনটাতে আছে গোডাউনতে কোনো মানে ইলেকট্রিক কোনো কানেকশন নাই।
হুম
এটা মনে হয় কেউ মানে কোনো দুর্ঘটনা ইচ্ছাভাবে করানো হয়েছে।
হুম ইচ্ছা করে কেউ করেছে।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, এই নিয়ে আপনি কি থানায় অভিযোগ জানা জানাবেন?
হ্যাঁ, থানার অভিযোগ আমরা এখনও জানিয়েছি। আমি চাইছি যে কঠোরভাবে ব্যবস্থা হোক থানা থেকে।
আপনার নাম কি? আপনি?
আমার নাম শুভঙ্কর দাস, আমি গ্রাম পঞ্চায়েত মেম্বার।